কলকাতার নামী হাসপাতালেও এবার জাল ইঞ্জেকশন। মুম্বাই থেকে 3 হাত ঘুরে কলকাতার হাসপাতালে জাল ইঞ্জেকশন। উল্টোডাঙ্গা নর্থ সিটি নার্সিং হোমে জাল অ্যালবুমিন ইঞ্জেকশন। আরো তথ্য জানবো সরাসরি, সন্দীপ সরকার রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ।
দেখো, সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল আধিকারিকদের কাছে একটি ওষুধ প্রস্তুতকারী সংস্থার তরফে অভিযোগ জানানো হয় যে তাদের তৈরি নামি ব্র্যান্ড নেমের অ্যালবুমিন ইঞ্জেকশন, সেই অ্যালবুমিন ইঞ্জেকশন তা ব্র্যান্ড নেম জাল করে বাজারে ছড়িয়ে রয়েছে কলকাতার বিভিন্ন জায়গাতে। এই মর্মে অভিযোগ যায় কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগের কাছে। কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগ বিষয়টা দেখার দায়িত্ব দেয় সিডিএসসিও, অর্থাৎ কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগের পূর্বাঞ্চলের আধিকারিকদের। এরপরই উল্টোডাঙ্গার নর্থ সিটি হাসপাতাল, একটি নামী বেসরকারি হাসপাতাল, সেখানে গেল সপ্তাহে তল্লাশিতে যান কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগের আধিকারিকরা এবং সেই নামী বেসরকারি হাসপাতালের ফার্মেসি থেকে অ্যালবুমিন ইঞ্জেকশন, যেটা নামী সংস্থার ব্র্যান্ড নেম জাল করে তৈরি করা হয়েছে, তার 5টি ফাইল বাজেয়াপ্ত করা হয় এবং তদন্তে নেমে ওই নামী বেসরকারি হাসপাতাল নর্থ সিটি কর্তৃপক্ষের কাছে যখন এর কারণ জানতে চান কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগের আধিকারিকরা, তখন হাসপাতাল কর্তৃপক্ষ দেখান যে তারা রীতিমতো জিএসটি পেমেন্ট করে তারা এই ইঞ্জেকশনগুলি কিনেছেন। কার কাছ থেকে কিনেছেন? তারা কিনেছেন বেলেঘাটার একটি ডিস্ট্রিবিউটার, ওষুধের ডিস্ট্রিবিউটারের কাছ থেকে এটা কিনেছেন তারা এবং তার রসিদ রয়েছে।
হ্যাঁ সন্দীপ,
এরপর বেলেঘাটার ডিস্ট্রিবিউটারের কাছে হানা দেন ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা। সেখানে হানা দিয়ে জানা যায় যে তারা কিনেছেন মেহতা বিল্ডিং এর একজন স্টকিস্টের কাছ থেকে। মেহতা বিল্ডিং এর স্টকিস্টকে জেরা করে জানা যায় যে তারা ইঞ্জেকশনটি এনেছেন মুম্বাইয়ের একটি সংস্থা থেকে। এরপরই মুম্বাইয়ের সংস্থার বিষয়ে খোঁজখবর নিতে সিডিএসসিওর ওয়েস্টার্ন জোনের আধিকারিকদের কাছে এই তথ্য পাঠিয়ে দেওয়া হয় কলকাতার নিজাম প্যালেস থেকে। ঘটনার তদন্ত চলছে, কিভাবে 3 হাত ঘুরে মুম্বাই থেকে নামী সংস্থার ব্র্যান্ড নেম জাল করে।
একেবারে সন্দীপ, এই প্রশ্নগুলোই সামনে আসছে। ধন্যবাদ সন্দীপ।
বাজাজ আমাদেরকে সাপ্লাই করে অনেক, লাস্ট 10 ইয়ার্স আমাদের 8 to 10 years আমাদের মেডিসিন সাপ্লাই করে, আর সবসময় সব ড্রাগসের সাপ্লাই করে। কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয় যে তারা কোনটা অরিজিনাল কিংবা নকল কি আছে, আমাদের পক্ষে জানা সম্ভব নয়, আমরা জানিও না সেটা। তো যা সাপ্লাই করে with the batch number and the expiry dates and the tax invoice, GST bills, আমরা সেভাবে ওদের কাছ থেকে পারচেস করি। আমরা যা যা ছিল সেগুলো দেখালাম ওদের কাছে, এই আমাদের স্টকে আছে। তখন মানে 4 থেকে 5টা ভাইল ছিল, তো সেই ভাইলগুলো ওনারা সিজ করে নিয়ে যান। বলছে সেগুলো আমরা দেখছি কোথা থেকে পারচেস হয়েছে, ব্যাচটা ঠিক আছে কি নেই, কিংবা এটাই কথা হয়েছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।